হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এখন অধিক ঝড় বৃষ্টির কারণে এই গাছগুলো পড়ে গেছে। এগুলো আমাদের গাছ, টিনের চালের উপরে পড়ে আছে একটা, আর একটা আপনার ওদিকে ফাঁকা জায়গায় পড়ছে, আবার এদিকে একটা পড়ে আছে। গত রাতে অনেক ঝড় তুফানে এই দামি গাছগুলো পড়ে গেছে। এগুলা গাছের দাম আছে, এগুলো আপনার একাশি গাছ। দেখেন কি মোটা গাছ, দূর থেকে ভিডিও দোস্তি তো বোঝা যায় না। দেখেন অনেক মোটা গাছ। এই যে আর একটা, এগুলো এক একটা গাছ পঁয়ত্রিশ হাজার টাকা দাম হবে। একাশি গাছ তো দাম অনেক, গাছ অনেক লম্বা। এই যে টিনের চাল ভেঙে গেছে, গরুর উপরে পড়ছে, ওদিকে একটা পড়ছে, আর বন্ধ একটা পড়ে আছে। এগুলো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে বৃষ্টির কারণে। এটা শিশু গাছ, এটাও আপনার পনেরো বিশ হাজার টাকা দাম হইতো। বন্ধ একটা পড়ে আছে, বন্ধটা ইউক্যালিপটাস গাছ। আপনাদের জুম করে দেখাই, ইউক্যালিপটাস গাছ, ওটা পনেরো বিশ হাজার টাকা দাম হবে। তবে এখানে সবচেয়ে গাছের দাম একাশি গাছ, দুইটা বড় বড় একাশি গাছ পড়ে আছে। এই দুইটা আপনার আনুমানিক সত্তর হাজার টাকা দাম হতো। এখন যেহেতু পড়ে গেছে এগুলো এখন দাম কম হবে, তাই এক একটা পঁচিশ হাজার করে হয়তো বিক্রি হবে। আরও দেখেন এই যে আর একটা গাছ ভেঙে পড়েছে। আর ওই পাশে এই যে মেশিন ঘর টিনে চাল উড়ে নিয়ে গেছে, ওই পাশে কলা গাছগুলো ভেঙে গেছে। এগুলো সব আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। জানলা ভেঙে গেছে। আর ওই পাশে দূরে একটা গাছের পুকুর, ওখানে পুরো ভেঙে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। কারেন্টের তারও ছিঁড়ে গেছে, দেখেন কি অবস্থা, কারেন্টের তার সব ছিঁড়ে পড়ে আছে। যে কারেন্টের তার দেখেন কতগুলো গাছ পড়ছে।
বাঁশের ঝাড়গুলো ভেঙে গেছে। আর বন্ধ কয়েকটা গাছ ভাঙছে, ওটা পরবর্তীতে ভিডিওতে আপনাদের দেখাবো। প্রায় অনেক হাজার টাকার, প্রায় দুই লক্ষের কাছাকাছি টাকার মতো ক্ষতি হয়েছে, দুই লক্ষের কাছাকাছি ক্ষতি হয়েছে। এগুলো না পড়লে এগুলো বেশি দামে বিক্রি করা যেত পরবর্তীতে। এই যে কলা গাছগুলো ভেঙে গেছে। কলা সরে ছিল কিন্তু ওটা কাঁচা ছিল। কলাগুলো বাড়তি হলে সেক্ষেত্রে পাকায় পাকানো যাইতো, পরে খাওয়া যাইতো। দেখেন কীভাবে কত গাছগুলো পড়ে গেছে। সব আমাদের একটা কলা গাছ পড়ছে। আর ওই বন্দে আরো অনেকগুলো গাছ আছে, ওগুলো নেক্সট ভিডিওতে দেখাবো। ওগুলো আমাদের বন্দে কিছু গাছ লাগাইছিলাম, ওগুলো সব বাতাসে ফেলে দিয়েছে।